হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে সকাল সকাল রেডি হয়ে আমরা হচ্ছে তিনজন বেরিয়ে পড়লাম। আজকে আমার ছেলের ইন্টারভিউয়ের ডেট ছিল, তো হচ্ছে আমরা এম্বাসিতেই যাচ্ছিলাম। তো অনেক সকালে আমরা বের হয়ে পড়লাম। তো এইখানে হচ্ছে আমরা লিফটের মধ্যে আমি একটু এখানে ভিডিও নিচ্ছিলাম। তো সাফওয়ানকে ওর নানু ভাই কোলে নিয়েছিল। তো সবসময় ওর নানু ভাইয়ের সাথে বাইরে গেলে মানে ওর নানু ভাই সবসময় কোলে রাখে, আর সেও আর কারোর কোলেই থাকতে চায় না, সে ওর নানু ভাইয়ের কোলেই থাকবে। তো হচ্ছে সাফওয়ান এদিকে ওইদিকে ঘুরে ঘুরে এদিকে ওইদিকে মানে পর্যবেক্ষণ করছিল, দেখছিল। সকালবেলা তো খুব বেশি রাস্তাঘাটে মানুষ ছিল না, অল্প মানুষই ছিল। যেহেতু ঢাকা শহরে মানুষ একটু লেট করে ঘুম থেকে ওঠে, তো এখন হচ্ছে শুধু যারা কলেজ তারপরে স্কুল গোয়িং স্টুডেন্ট ওরাই হচ্ছে আসলে, বা অফিসে যেসব মানুষ যায় তারাই হচ্ছে আসলে একটু সকাল সকাল বের হয়েছে। তো এখন হচ্ছে আমরা এই যে এম্বাসির কাজ শেষ করে আমি বাসায় এসে অনেক টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর ওইভাবে আসলে ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে আমি হচ্ছে বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি হচ্ছে আবার এই যে বের হয়ে পড়লাম। এখন হচ্ছে আমি কলেজে যাব। তো অনেকদিন পরে কলেজে যাব। আমার চেহারা দেখেই মনে হচ্ছে যে আমি অনেক টায়ার্ড ছিলাম, কারণ আমি এম্বাসির মধ্যে টানা তিন ঘন্টা ছিলাম সাফওয়ানকে নিয়ে। মানে অনেক সাফওয়ান কান্না করেছে, কাউকে ভিতরে অ্যালাউ করে নাই। তো হচ্ছে তারপরও হচ্ছে বাসায় আসার পরে অনেক মাথা ব্যথা করতেছিল। আমি হচ্ছে ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগছে। তারপরে হচ্ছে আমি মানে আবার আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে হচ্ছে আমি বাইরে আসব। বাইরে চলে আসলাম কলেজে আমার হচ্ছে সার্টিফিকেট উঠানোর জন্য। তো এই রাস্তাটা খুবই পরিচিত, আমি সবসময় কলেজে এই রাস্তা দিয়ে চলাফেরা করতাম। তো হচ্ছে আমি এদিকে ওইদিকে ঘুরে দেখছিলাম। ওয়েদারটা খুব বেশি খারাপ ছিল যে এরকম না, মানে মোটামুটি ভালো ছিল, না রোদ না বৃষ্টি, মানে মোটামুটি ওয়েদারটা ভালোই ছিল। কিন্তু একটু ইয়া লাগতেছিল, ভয় লাগতেছিল যে কলেজে গেলে আমার তো যেতে অনেক লেট হয়েছে, তো হচ্ছে যদি কলেজ যদি বন্ধ পাই তাহলে তো আবার ফিরে আসতে হবে। তো আমি রিক্সাওয়ালা মামাকে বলছিলাম, মামা একটু তাড়াতাড়ি চল চলেন যাতে হচ্ছে আমি মানে একটু তাড়াতাড়ি পৌঁছতে পারি। তো হচ্ছে এই রাস্তাটা আগে যখন ছিল তখন অনেক নিচু রাস্তা ছিল। আমরা যখন কলেজে যেতাম তখন হচ্ছে এই রাস্তাটা অনেক ভাঙা ছিল, মানে রিক্সা দিয়ে আসতে নিলে অনেক ইয়া হইতো। এখন তো অনেক সুন্দর হয়েছে রাস্তা। তো হচ্ছে এই যে আমি হচ্ছে কলেজের কাছাকাছি চলে এসেছি। একবার তো এই রাস্তা অনেক পানি হয়েছিল, তখন পুরো স্কুলের মানে আমাদের পুরো কলেজের হচ্ছে স্টুডেন্টরা সবাই হচ্ছে কাপড় ভিজে ভিজে মানে বাসায় এসেছিলাম। এই এই রাস্তাটা দেখে ওই দিনের কথা মনে পড়ে গিয়েছিল।
তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই রাস্তাটা একটু খারাপ ছিল, কারণ রাস্তাটা ঠিক করতেছে, এই জন্য হচ্ছে মানে এটাকে কি বলে, ইটের ওইটা ভেঙে রেখে দিয়েছে। এখন হচ্ছে আমি গেট দিয়ে ঢুকতেছিলাম, ঢোকার সময় আমার কলেজটা <laughs> তো হচ্ছে আমি দেখি যে অনেক স্টুডেন্টরা বের হচ্ছে। তো হচ্ছে আমি তারপরেও ঢুকলাম। ঢোকার পরে এখন আমি ভিতরে যাব। ভিতরে গিয়ে সার্টিফিকেটটা উঠিয়ে আমি হচ্ছে এখন চলে আসলাম। এটা হচ্ছে একটা নাইনটি নাইন শপ ছিল। তো হচ্ছে আমি যে নাইনটি নাইন শপ থেকে আগে অনেক কিছু কেনাকাটা করেছি, আমি হচ্ছে এখানে আবার চলে আসলাম। এটা আগের থেকে আরও অনেক বেশি সুন্দর করেছে অ্যান্ড অনেক সুন্দর সুন্দর জিনিস এনেছে। এখানে হচ্ছে অনেক ইয়া ছিল, এগুলো খুব ভালো লেগেছে দেখে। মানে রিজনেবল প্রাইসের মধ্যে মানে জিনিসগুলা খুবই ভালো। তো হচ্ছে আমি চারদিকে দেখছিলাম, এখানে সব কিছুই ছিল। এখানে হচ্ছে আগে ছিল নাইন নাইনটি নাইন, কিন্তু এখন হচ্ছে নাইনটি নাইন প্লাস করেছে। এখন হচ্ছে ওনারা বলে যে আসলে নাইনটি নাইন টাকায় কোনো কিছু সম্ভব না, এই জন্য হচ্ছে আমরা একটু বাড়িয়েছি যাতে করে মানে সব জিনিসপত্র আমরা এখানে রাখতে পারি। তো হচ্ছে আমি এখানে দেখছিলাম অনেক কিছুই ছিল এখানে। তো এই যে এদিক দিয়ে কাচের এই সেকশন ছিল, এখানে ওয়াটার পটের এই ইয়াটা ছিল। আমার তো এই যেই জুসারটা খুব ভালো লেগেছিল, কিন্তু আসলে এটা ভেঙে যাবে এই জন্য আমি ভয়ে কিনিনি। কারণ হচ্ছে যদি আনার সময় ভেঙে যায় তখন কিনে তো কোনো লাভ নেই। পরে হচ্ছে আমি আর ওইভাবে ভিডিওটা করতে পারি নাই। পরে হচ্ছে আমি ওইখান থেকে অনেক কিছু কিনেছিলাম, আপনাদেরকে ব্লগ শেয়ার করব। তো হচ্ছে এখানে হচ্ছে আমি ওটার পাশেই ছিল আরও একটা বেস্ট বাইয়ের শোরুম। তো হচ্ছে আমি এখানে চলে আসলাম। চলে এসে হচ্ছে এখানে থেকে আমি অনেক কিছু দেখছিলাম, মানে ভালো লাগছিল, এখানে সব কিছুই ছিল। তো আমাকে হচ্ছে এই ভাইয়াটা হেল্প করেছে, আমি হচ্ছে অনেক কিছু নিয়েছিলাম। তো হচ্ছে আমাকে এই ভাইয়া মানে এটা ওইটা দেখাই দিচ্ছিল অ্যান্ড হচ্ছে হেল্প করছিল। তো হচ্ছে ওদের এটা হচ্ছে মানে উপরের ফ্লোরে, ওদের হচ্ছে নিচে আরও একটা ফ্লোর ছিল। তো এখানে অনেক মেলামাইনের প্লেট ছিল, তারপরে বাটি ছিল, তারপরে হচ্ছে ডিব্বা বা আর আদার্স আরও অনেক আইটেম ছিল। তো হচ্ছে আমি আমার অত জিনিস আমি নিতে পারবো না বা আনতে পারবো না, এই জন্য হচ্ছে আমি আমার প্রয়োজনীয় যেগুলো কিনতে গিয়েছিলাম সেগুলোই দেখছিলাম। তো হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে আমি যে যেটা ভাইয়া বের করতেছে এটার হচ্ছে আমি ছোটোটা নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ছোটোটার থেকে এই বড়টা আরও বেশি সুন্দর। আমি এই জন্য ছোটোটা চেঞ্জ করে এটার বড়টা নিয়ে নিয়েছি। এটা আমার খুবই পছন্দ হয়েছে।
তো হচ্ছে আমি আসলে মানে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কী নিব কী নিব। এখানে অনেক সুন্দর সুন্দর বাস্কেট ছিল, তারপরে হচ্ছে ঝুড়ি ছিল, তারপরে হচ্ছে কলমদানি, আরও অনেক কিছু ছিল। এই যে এগুলো ছিল হচ্ছে ইয়া রাখার জন্য, চামচ রাখার জন্য ছিল। আমাকে ভাইয়া বলতেছিল এগুলো চাইলে নিতে পারেন, কিন্তু আসলে এগুলো আমার কাছে মনে হচ্ছিল যে খুব বেশি ভাল লাগতেছিল না, এই জন্য হচ্ছে আমি এটা নিয়ে নাই। তো হচ্ছে আমি এদিকে আরও দেখছিলাম চারদিকে। এখানে এগুলো ছিল সাবান রাখার জন্য কেস। তো হচ্ছে এখানে অনেক ধরনের সাবানকে রাখার জন্য যে কেস ওইগুলো ছিল। তো হচ্ছে আমি এখানে আসলে দেখছিলাম আরও অনেক কিছু দেখছিলাম, মানে যেটা দেখতেছি ওইটাই ভালো লাগে। আর হচ্ছে বাইরে থেকে ওনাদের কোয়ালিটিটা একদম বেস্ট। পরে হচ্ছে আমি উপর থেকে নিচে চলে আসলাম। এখানে হচ্ছে আমার ছেলের জন্য আমি খেলনা দেখতেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল। তো হচ্ছে আবার মানে মোটামুটি আরও অনেক জিনিসপত্র রাখা ছিল। তো হচ্ছে আমি দেখছিলাম পুরোটা ঘুরে ঘুরে। এখন হচ্ছে আমি একদম নিচে চলে আসব। তো ভাইয়া ওই যে দাঁড়িয়ে ছিল। পরে হচ্ছে আমি নিচে আসার পরে এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য ডায়াপার নিয়েছিলাম, সেটা হচ্ছে ভাইয়া আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে আপু এটা এটা। তো হচ্ছে আমি এখানে আসার সময় ওর জন্য অনেকগুলো ডায়াপার নিয়ে এসেছি। অ্যান্ড এটা হচ্ছে ওদের মানে ডেলিভারি করে ওরা। তো হচ্ছে আমাকে এটা দেখিয়ে দিল যে আপু যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এটাতে পাঠিয়ে দিলে আমরা হচ্ছে চেঞ্জ করে দিব। তারপরে হচ্ছে এখানে ওনারা বিল করছিল। তো হচ্ছে আমি এই সাইডে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এইদিকে ছিল হচ্ছে ফুড আইটেম। তো এখানে সব বিস্কিট, তারপরে হচ্ছে ড্রিঙ্কস, তারপরে মানে এই এই টাইপের জিনিসগুলো ছিল। তারপরে এইদিকে ছিল হচ্ছে ওদের মানে কসমেটিক্স আইটেম। তো এখানে হচ্ছে অনেক ধরনের সাবান, শ্যাম্পু, তারপরে হ্যান্ড ওয়াশ, ভিম জেল, তো এগুলো ছিল। তো এগুলো আরও হচ্ছে এদিকে অনেক প্লেট ছিল। আমি তো এখান থেকে চারটা প্লেট নিয়ে নিয়েছিলাম। আমার চারটা প্লেটটা খুবই সুন্দর লেগেছিল। তো হচ্ছে এখানে আরও একটা ঝুড়ি দেখেছিলাম, মানে ফ্রুটস রাখার জন্য টেবিলে, কিন্তু এটা নেওয়া হয়নি। আর এই যে আমি হচ্ছে সব কেনাকাটা শেষ করে বাসায় চলে আসতেছি লিফটের মধ্যে।
তো হচ্ছে আজকে ব্লগটা এ।